আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন, unicef নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদসংখ্যা 1930টি। বন্ধুরা, unicef কর্তৃক যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেই সার্কুলারটি খুঁটিনাটি সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন, দারিদ্র ও প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নে আয়ারল্যান্ড ও ইউএসএ IUHPE এর আর্থসামাজিক উন্নয়নে 12 বছর মেয়াদী প্রকল্পে শহর ও গ্রাম পর্যায়ে কমিউনিটি ক্লিনিক, পুষ্টি, মা ও শিশু পরিচর্যা, শিশু স্বাস্থ্য, পথ শিশু ও প্রতিবন্ধী পুনর্বাসন, ফ্যামিলি প্ল্যানিং, টিকাদান কর্মসূচি, ম্যাটারনিটি ক্লিনিক, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নারী দক্ষতা ও কর্মসংস্থান বাস্তবায়নের লক্ষ্যে কিছু সংখ্যক পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। বন্ধুরা, কি কি পদে পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ করা হবে আমরা একটু দেখে নিই। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন উপজেলা পরিদর্শক, পদসংখ্যা 260 জন, শিক্ষাগত যোগ্যতা বিএ অবলিক সমমান পাস এবং বেতন 31,500 টাকা প্লাস টিএডিএ। 2 নম্বরে রয়েছে কমিউনিটি ম্যানেজার, এখানে পদসংখ্যা 315 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক সমমান পাস, বেতন 30,500 টাকা প্লাস টিএ ও ডিএ। 3 নম্বরে রয়েছে ইউনিট অফিসার 375 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক সমমান, এখানে বেতন স্কেল 28,500 টাকা প্লাস টিএ ও ডিএ প্রদান করা হবে। 4 নম্বর রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, পদসংখ্যা 220, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক সমমান পাস, এখানে বেতন ধার্য করা হয়েছে 27,500 টাকা প্লাস টিএডিএ। 5 নম্বর রয়েছে ইউনিয়ন অর্গানাইজার, পদসংখ্যা 250, এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি পাশ হলে এখানে আবেদন করা যাবে, বেতন 25,500 টাকা প্লাস টিএ ও ডিএ। 6 নম্বরে রয়েছে অফিস সহকারী মহিলা, এখানে পদসংখ্যা রয়েছে 250 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি, এখানে বেতন স্কেল 24,500 টাকা প্লাস টিএ ও ডিএ। 7 নম্বরে রয়েছে সর্বশেষ সেবক অবলিক সেবিকা, এখানে 260 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাস, এখানে বেতন স্কেলের কথা বলা রয়েছে 22,500 টাকা প্লাস টিএডিএ। তো বন্ধুরা, এই ছিল মূলত বিভিন্ন সার্কুলারের যে বিভিন্ন পদে যে পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেলের কথা বলে দেওয়া রয়েছে সেই সমস্ত বিষয়। এরপরে নিচে কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো আমরা একবার দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন নিয়মাবলী, আগ্রহী প্রার্থীদের পদের নাম, ছবি ও মোবাইল নাম্বার সহ 12 জুন 2024 ইং তারিখের মধ্যে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ইমেইলে দরখাস্ত পাঠাতে হবে। বিনা খরচে আবাসন, বছরে 2টি উৎসব ভাতা, পরিচ্ছন্নতা ভাতা, উৎসাহ ভাতা, স্বাস্থ্য বীমা সহ এককালীন ভাতা, ল্যাপটপ, মোটরসাইকেল ও মোবাইল প্রদান করা হবে। উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছাত্রছাত্রীদের পার্ট টাইম, ফুল টাইম কাজ করার সুযোগ দেওয়া হবে এবং প্রশিক্ষণ ও কর্মস্থল নিজ এলাকায় রাখা হবে। পরীক্ষা ও প্রশিক্ষণের স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, এখানে নারী ও উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বরাবর পরিচালক স্বাস্থ্য বিভাগ, unicef নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, প্রধান কার্যালয়, বাড়ি 205, রোড নং 2, গুলশান 1, ঢাকা 1212, এই অ্যাড্রেসে পাঠাতে হবে। এবং এখানে ইমেল, যে ইমেইলে আপনার আবেদনপত্র পাঠাবেন সেই ইমেলটি হচ্ছে unicefnos@gmail.com। তো বন্ধুরা, আপনারা যে সার্কুলারটি এতক্ষণ দেখলেন, মূলত এই ধরনের সার্কুলার প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন প্রতারক শ্রেণী প্রকাশ করে যাচ্ছে। তো এই সার্কুলারটি কিন্তু সেরকমই একটি সার্কুলার। আমি আপনাদের সতর্কতার জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য এই সার্কুলারটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে এই সার্কুলারটিতে কিন্তু অবশ্যই এখানে আবেদন করা যাবে না, কেননা এই সার্কুলারটি কিন্তু এখানে যে সমস্ত পদ রয়েছে এই পদে কিন্তু মূলত সার্কুলারটি প্রকাশ হয়নি, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনারা আবেদন করবেন না। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই ধরনের সার্কুলার কিন্তু প্রতিনিয়ত আমাদের আশেপাশে প্রকাশিত হচ্ছে। আমি সবার সতর্কতার জন্য সবাইকে বলবো, বিশেষ করে আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে, আপনারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন না, কেননা এই সার্কুলারটি কিন্তু ভ্যালিড নয়। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই সার্কুলারটি আমি কিন্তু ক্রস দিয়ে কেটে দিলাম। সার্কুলারটিতে আপনারা অবশ্যই আবেদন করবেন না, কারণ এত বড় সার্কুলার সাধারণত হয় না এবং এই শিক্ষাগত যোগ্যতায় এই বেতন প্লাস টিএডিএ প্রদান করা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটি আমরা দেখি না। তাই আমরা বুঝতে পারি এখান থেকে যে এই সার্কুলারটি অবশ্যই ফেক হবে। তো বন্ধুরা, এই সার্কুলারটিতে আপনারা কেউ আবেদন করবেন না। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের যে ভিডিও তার টপিক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন না। আপনাদের সতর্কতার জন্য আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো সুন্দর ভিডিও আপনাদের জন্য যদি পাই তাহলে অবশ্যই সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।